সম্মানিত সুধীমণ্ডলী, জনমত টোয়েন্টি ফোরের প্রতিদিনের আয়োজন প্রতিদিনের জনমত অনুষ্ঠানে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, ঢাকা থেকে যে সমস্ত জাতীয় দৈনিকগুলো প্রতিদিন প্রকাশিত হয় সে পত্রিকার শীর্ষ সংবাদগুলি নিয়ে আমরা এই অনুষ্ঠানটি করে থাকি। তার ধারাবাহিকতায় আজকের এই অনুষ্ঠান। সম্মানিত সুধী, আমি প্রথমেই যেই সংবাদপত্রটি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে দৈনিক কালবেলা। কালবেলার প্রধান শিরোনাম, তিন ভাইয়ের নিয়ন্ত্রণে মোহাম্মদপুর আদাবর, এক হয়েছে পাঁচ গ্যাং। নির্বাচনের আগে দুই হাজার এএসআই নিয়োগ করা হবে। চোখের মাপে জমির মাপ। খালেদা জিয়ার সঙ্গে ফ্রান্সের বিদায়ী রাষ্ট্রদূতের সাক্ষাৎ। এবং আরেকটি শিরোনাম হচ্ছে জুলাই সনদে সংশোধন হচ্ছে তিন অঙ্গীকারনামা, আজ দলগুলোর কাছে পাঠানো হবে, বাস্তবায়ন প্রক্রিয়া সনদে নেই। ইনকিলাবের প্রধান শিরোনাম হচ্ছে অস্থিরতায় ব্যাংকিং সেক্টর। আরেকটি শিরোনাম হচ্ছে সব ধরনের সহিংসতা ঠেকাতে জিরো টলারেন্স নীতি, নির্বাচনী মাঠ প্রশাসনে সাজানোর উদ্যোগ। তাদের আরেকটি শিরোনাম হচ্ছে নির্বাচন বানচালে সক্রিয় ফেসিবাদী শক্তি। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, বিনিয়োগে দাওয়ায় নির্বাচিত সরকার, গণধর্ষণের হুমকি দেওয়া সেই আলী হোসেনকে বহিষ্কার। বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম, কাটছেই না রাজনৈতিক সংকট, জুলাই জাতীয় সনদ নিয়ে আলোচনা ব্যর্থ, বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হচ্ছে সরকারকে, অবস্থান থেকে সরেনি দলগুলো। প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে পলাতক আসামিকে নির্বাচনে অযোগ্য ঘোষণা চায় ইসি, প্রায় আটচল্লিশ হাজার শ্রমিক মামলা থেকে মুক্ত। আমার দেশের প্রধান শিরোনাম, আদানির নয়শো একর জমি বিপাকে সরকার। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, নয় সেপ্টেম্বরেই হচ্ছে ডাকসু নির্বাচন, চেম্বার আদালতের আদেশ আপিল বিভাগে বহাল। ডাকসু নির্বাচন নিয়ে নতুন রিট, আপিল বিভাগে তারিখ বহাল, স্থগিত চেয়ে আরেক প্রার্থীর রিট, গণধর্ষণের হুমকি দেওয়া সেই আলী হোসেনকে ঢাবি থেকে বহিষ্কার। ঢাকায় পরবর্তী মার্কিন দূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, যিনি গণ অধিকার পরিষদের সভাপতি, তার উপরে সেনাবাহিনীর কিছু সদস্য এবং পুলিশের কিছু সদস্য সহ প্রকাশ্যে নির্দয়ভাবে তাকে আক্রমণ করা হয়, পিটানো হয়, পিটিয়ে তাকে রক্তাক্ত করা হয়।
এই ঘটনার শুধু গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির অফিস কেন্দ্রিক যে জটিলতা অথবা হামলা পাল্টা হামলার বিষয় না, বিষয়টির সাথে অনেক গভীর ষড়যন্ত্র জড়িয়ে আছে বলে অনেকে মনে করেন। এটি রাজনৈতিক নেতাদেরকে একটি মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে যে যারা কতটুকু পর্যন্ত বাড়াবাড়ি করবে, কতটুকু বলতে পারবে, কতটুকু কতটুকু পর্যন্ত বলতে পারবে না, এবং আগামী নির্বাচনটা কেমন হবে, এটার একটা মেসেজ দেওয়ার চেষ্টা হয়েছে বলে অনেকেই মনে করেন। আপনারা খেয়াল করবেন, দেখবেন যে তার কয়েকদিন পরেই জাগপার যে নেতা তাকেও প্রকাশ্যে কোপানো হয়েছে, লুৎফুর রহমান সাহেবকে। এমনিভাবে বিভিন্ন জায়গাতে রাজনৈতিক দলের নেতাদেরকে হামলার শিকার করা হচ্ছে, শ্রমিক আন্দোলনকে উস্কে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, শিক্ষাঙ্গনে একটা অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে। বিভিন্ন যেমন চট্টগ্রাম ইউনিভার্সিটিতে গ্রামবাসী এবং ইউনিভার্সিটি এদের মধ্যে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হলো, অনেক ছাত্র সেখানে ছাত্র কোপানো হলো, এগুলির আলামত তো সুবিধার নয়। রাজশাহী ইউনিভার্সিটি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এবং ঢাকার মোহাম্মদপুরের অবস্থা তো এটা মনে হয় যেন এটা একটা মানে সন্ত্রাস কবলিত এলাকা, যেখানে সরকার আছে কি আছে কিনা এরকম অনেক সময় মনে হয় না। তো এই সমস্ত কিছু সামনে দুর্গাপূজা আসতেছে, সেই দুর্গাপূজাকে কেন্দ্র করে একটি অস্থিরতা সৃষ্টি করার পরিকল্পনা হচ্ছে বলে গোয়েন্দা সংস্থাগুলো ইতিমধ্যে আঁচ করতে পেরেছেন। অর্থাৎ সবকিছু মিলিয়ে আগামী নির্বাচনটি যাতে শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে অবাধ না হতে পারে, এরকম একটি প্রচেষ্টা পালিয়ে যাওয়া ফেসিবাদী শক্তি করতেছে বলেই অনেক বিশ্লেষক মনে করেন। কারণ তারা, আপনারা জানেন, এস আলম কিছুদিন পূর্বে সাড়ে চার হাজার কোটি টাকা যেটা ইন্ডিয়াতে হস্তান্তর করেছেন বলে পত্রপত্রিকায় এসেছে, সেই টাকাগুলি বর্তমান বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলছে বলে অনেকে মনে করেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে আবার আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।